সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা নিউ আপডেট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কাজ করলাম কুষ্টিয়া মেহেরপুর জেলা, কুষ্টিয়া মেহেরপুরে এই গাড়িটার কাজ করলাম। এই গাড়িটা হচ্ছে 6 সিটের গাড়ি না ভাই? ভাই সালাম আলাইকুম। আলিফ ভাই, এটা হচ্ছে আলিফ ভাইয়ের গাড়ি। আলিফ ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই বলেন। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো সেই খুশি খুশি লাগছে মনে হচ্ছে। আলিফ ভাই আপনি খুশি কি তাই বলেন?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই বলেন।
আপনি টাকা লাগাছিলেন আমার, টাকা ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
বিশ্বাসের মর্যাদা দিছি ভাই। আপনি একটা ফোনে কথা বলেছিলেন যে ভাই বিশ্বাসের উপর টাকাটা দিয়ে দিলাম, ঠিক ঠিক বলছি?
হ্যাঁ কথা ঠিকই।
বিশ্বাস ঠিক রাখছি?
অবশ্যই ইনশাল্লাহ আপনি বিশ্বাস ঠিক রেখেছেন, ঠিক রেখাইলেন।
তখন আমি কোথায় ছিলাম জানেন? তখন আমি ঢাকায় ছিলাম, এয়ারপোর্ট, তখন এয়ারপোর্টে ছিলাম। ওখান থেকে বাসায় আসবার ওই মুহূর্তে আপনি আমাকে টাকা লাগাইছিলেন। সাথে আমার সাথে রকি ছিল, আজকেও রকি আছে। আমার গুলু গুলু বিয়াইরা, গুলু গুলু বিয়াই, গুলু গুলু বিয়াই কি লাগাচ্ছেন এটা তাই বলেন?
অবশ্যই।
Pick up Accelerator.
accelerator.
এটা আমরা স্টারিং লাগালে স্টারিং এর সাথে কিন্তু এটা সাথেই দিই। স্টারিং এর যে রেটটা চাই দর্শকের কাছ, তাই না?
হুম।
আমরা কিন্তু স্টারিং এর সাথে এটা দিয়ে দিই। অনেক ভাই বলে ভাই সাথে পিক আপ দিবেন, ভাই পিক আপও আমরা সাথে দিয়ে দিই স্টার্টিং এর সাথেই। স্টার্টিং এর যে কাভারও দিয়ে দিই ভাই স্টার্টিং এর সাথেই। হ্যাঁ, ড্যাশবোর্ড সেট আপ লাগলে করে দিই আমরা, সমস্যা নেই। এটার বিষয়ে আলোচনা ফোন আলাপের মাধ্যমে করতে পারেন। দুই সাইড ঘিরে দিব, সমস্যা নেই। হ্যাঁ, চাবিতে হাতে নিলেই লক হবে। হ্যাঁ সমস্যা নেই, লক হয়েছে, লক হয়েছে না, লক হয়েছে। আর কিছু আছে? এই দিয়ে দিয়ে পাক দিলে আবার চালু হয়ে যাবে। মিটার তো এখানে, এই যে মিটার দেখাচ্ছে, এই যে চাবি এখানে পাক দিলে অফ হয়েছে, এই যে, হ্যাঁ ঠিক আছে। তো আসলে আলাপটা যাই করি, কথা হচ্ছে যে স্টার্টিং যে কোনো জায়গাতে গিয়ে করে থাকি আমি। বাংলাদেশের ৬৪ জেলা, এক কথায় ৬৪ জেলায় কাজ করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো জায়গাতে যাব, সমস্যা নেই। খালি একটা কথা মাথায় রাখবেন, টাকা পয়সার লেনদেন। বিল চাবো, কাজের বিল, মনে করবেন ভাই এটা হলেই কাজ করবে। আমি বেশি কথা বলি না, অল্পতেই কাজ করি। যেমন ভাইয়ের সাথে আমার এক কথাতেই কাজ হয়েছে। তো রেটের বিষয়টা ফিক্স বলে দিলে মন ভাববেন আপনি ঠিক আছে ভাই ফিক্স বলে দিচ্ছে, কারণ কাজ কামে থাকতে পারে। আসলে ভাই কাজ কামের মাঝে আপনাদের সাথে কথাবার্তা বলি, অল টাইমই কিন্তু কাজে থাকি, আপনি কিন্তু দেখছেন কাজেই থাকছি।
হ্যাঁ বারে বারে আপনার ফোন আসছে।
হ্যাঁ, তো বিষয় হচ্ছে কাজেই থাকি আমরা। এর মাঝে যদি আপনারা হঠাৎ ফোন দেন, দিয়ে অনেক নানা রকম কথা বলতে চান, তখন আমাদের সময় প্রবলেম হয়। এ কারণে আমরা ফিক্স রেটটা বলে দিলে আপনাদের কাছে অনুরোধ করবো যে আর রেট বিষয়ে কোনো আলোচনা করবেন না। যদি প্রয়োজন হয় আপনি করে নেবেন, আপনার পছন্দ হলে করে নেবেন।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।